আমার স্বামীকে আমি মাঝে মাঝেই বলতাম যে তোমার ভাই আমার দিকে খারাপ নজরে তাকায়, খারাপ ইঙ্গিত দেয়, কিন্তু আমার স্বামী বিশ্বাস করতেন না। আমার শাশুড়িকে বললে শাশুড়ি বলতেন, তুমি আমার সংসারে অশান্তি লাগাইও না। আমি তাকে বুঝাতেই পারতাম না যে তার ভাই আমার দিকে খারাপ ইঙ্গিতে তাকায়। আমার বিয়ের পর থেকে আমি লক্ষ্য করছিলাম আমার দেবর সাধারণ দেবরদের মতো ব্যবহার করে না, তার ব্যবহারে অনেকটা কেমন যেন পার্থক্য, সন্দেহজনক। আমাদের পারিবারিকভাবে বিয়ে হয়। মার্শাল আমি দেখতে অনেক সুন্দরী, অনেক স্মার্টও এবং শিক্ষিত। আমি এখনও লেখাপড়া করছি। আমার স্বামী আমার বিয়ের তিন মাস পরে চলে যায়। আমারও ইউরোপে যাওয়ার কথা, কিন্তু যেহেতু আমার নতুন বিয়ে হয়েছে, আমার মা বাবার আমি কন্যা সন্তান একমাত্র, এজন্য আমি একটু সময় নিচ্ছি, বা অনেক কিছু কাগজের ব্যাপার আছে, সেগুলো সারতেও তো একটু সময় লাগবে। আমার স্বামী বিদেশ যাওয়ার পর আমার দেবর আরও বেশি পরিবর্তন হয়ে যায়। সে এমন বিহেভ করে যে আমি তার গার্লফ্রেন্ড, সে আমার বয়ফ্রেন্ড। আমি বড় ভাবি হই তার, আমাকে সেই সম্মান তো দেয়ই না, মনে হয় আমি তার ঘরের স্ত্রী। আমার বেডরুমে যে শুয়ে থাকে, আমার সঙ্গে খারাপ আচরণ করতে চায়। আমি যেহেতু বুঝতে পারি, আমার শাশুড়িকে এগুলো বলি, আমার শাশুড়ি সেগুলো বিশ্বাস করে না। এভাবে দিন কাটতেছিল। আমার শ্বশুরবাড়িতে আমি জয়দিনই থাকতাম, খুব ভয় পেতাম। কিন্তু আমার স্বামীর একটা কথা বলা ছিল যে জানো, তুমি তোমার বাবার বাড়ি খুব কম যাবা, তুমি যদি আমাদের বাড়িতে থাকো আমি মনে করব তুমি আমার কাছে আছো। কারণ আমি সুন্দরী ছিলাম, আমার স্বামী একটু ভয় পেতেন যে বাবার বাড়ি যে আমি যদি আবার অন্য কারোর সাথে সম্পর্ক করি। কিন্তু তাকে আমি বুঝাতেই পারতাম না যে ঘরে যদি শত্রু থাকে বাইরে শত্রু প্রয়োজন হয় না, তার ভাই আমাকে খারাপ চোখে দেখে। আমার রুমে একদিন যে বলেই ফেললো, চলেন আপনি আর আমি নতুন করে সংসার করি, ভাইয়ের তো অনেক বয়স হয়ে গেছে, সে বিদেশে থাকে, অন্য মেয়ে সেটেল করে নেবে, আর সে বাঁচবে বা কয়দিন। এ কথা বলার পর আমার দেবরের গালে আমি একটা জোরে থাপ্পড় মেরে দিই যে বেয়াদব, এগুলো কি বলিস তুই? যে ভাই ইনকাম করে খাওয়ায়, যার টাকায় সে কলেজে পড়ে, সে ভাইকে বলে যে সে আর বাঁচবে কয়দিন, বয়স্ক লোক, আরও অনেক কথা। এগুলো আমার বাবা মাকে জানাই, আমার বাবা মা বুঝতে পারে। তখন আমার শাশুড়িকে বলে, আমার শাশুড়ি তাও বিশ্বাস করে না। তো আমি শ্বশুরবাড়ি যেতে চাই, আমার শাশুড়ি তাও যেতে দেয় না। আমার স্বামী ফোনে অনেক কথা বলে আমাকে রাখে। এভাবে চলতেছিল। এক মাস পরে হঠাৎ করে মাঝ রাত্রে আমি ঘুমিয়ে আছি, আমার শাশুড়ি শাশুড়ির রুমে ঘুমাতেন, যার যার রুমে সে ঘুমাতেন। হঠাৎ করে মাঝরাত্রে আমার দরজায় আওয়াজের শব্দ, মানে আমাকে কেউ ডাকছে নক করে। তো আমি ভিতরটা কেঁপে উঠল। আমি একা থাকি, একটা মহিলা মানুষ, আমার স্বামী বিদেশে আছে, ফ্ল্যাটের দরজাও বন্ধ, আসলোটা কে? আমি আস্তে করে দরজার কাছে যে দেখি সে ফিসফিসে আমাকে ডাকতেছে দরজা খোলার জন্য। সেই রাতটা আমার কাছে মনে হয়েছিল আমি বেঁচে থেকেও জাহান্নামের ভিতরে লুকিয়ে আছি। আমি এতটা ভয় পেয়েছিলাম। পরের দিন সকালে আমার শাশুড়ি যেতে দেয় না যখন আমার বাবার বাড়িতে, তার কথা অমান্য করে আমার বাবার বাড়িতে আমি চলে যাই। তাকে বলি আমার মা বাবাকে যে এরকম এরকম, তার সে আমার সঙ্গে খারাপ কিছু করতে চায়। সে আমার স্বামী এতটা বোকা, মানুষকে বিশ্বাস করা ভালো, তবে অন্ধবিশ্বাস না, সেটা যে হোক না কেন। এখনকার যুগ জামানা অনেক খারাপ। আমি বলছি না যে সব দেবর এক, কিন্তু কিছু দেবরও আছে এরকম যে ওই যে একটা কথা বলে না যে ঘরের শত্রু বিভীষণ, এরকম। তো সে আমাকে, আমি যখন বাবার বাড়ি চলে যাই, সে বাবার বাড়ি চলে যাওয়ার পর সে আরও আমাকে বাজে বাজে মেসেজ দেয়, আমাকে বলে যে না আসলে আপনি, আমি অনেক কিছু করে ফেলবো, আমি এই পৃথিবী থেকে চলে যাব আপনাকে অপরাধী বানিয়ে, আপনার নামে অনেক খারাপ খারাপ কলঙ্ক লঠাবো। এগুলো আমি সাধারণ মেয়েদের মতো যে মুখ বুজে সহ্য করে নিব, আমি কিন্তু এমন ছিলাম না। আমি শুরুতেই বলেছি যে আমি একজন শিক্ষিত মেয়ে। আমার স্বামীকে বলি, তুমি যদি আমাকে নিয়ে সংসার করতে চাও বা নাই করো, তুমি এটা যে কোনো একটা কিছু করে রেখে যাও, তুমি আমার নামে কলঙ্ক রটাবা, আমি আরেক দশটার মতো প্রবাসী বউয়ের মতো না যে কলঙ্ক মাথায় নিয়ে স্বামীর সংসার ছেড়ে যাব। আমার কথা মতো স্বামী আসে, এগুলো দেখে, দেখার পর বিশ্বাস করে আমার শাশুড়ি আর আমার স্বামী যে সত্যি সত্যি আমার দেবর আমার সঙ্গে খারাপ কিছু করতে চেয়েছিল। এরকম অনেক প্রবাসীর বউয়েরা আছে জানেন, যে বিনা অপরাধে অপরাধী হয়ে যায়, কোনো প্রমাণ থাকে না। কিন্তু আমি সব প্রমাণগুলো রেখে দিয়েছিলাম। আমি যদি তার কথায় সায় দিয়ে আমার দুর্বলতা কাজ করতো বা আমার যদি ওই রকম প্রতিবাদ ক্ষমতা না থাকতো, হয়তোবা আমাকেও সেই কলঙ্ক মাথায় নিতে হতো যে দেবরের সঙ্গে আপন ভাবি চলে গিয়েছে। এটা একটা আপুর লাইফ হিস্টোরি বাস্তব। সব ভাই এক না, সব ভাবিরাও এক না, ভালো মন্দ সবার মাঝেই আছে। ধন্যবাদ সবাইকে।